ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। ভাইদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় বৃহস্পতিবার সকাল থেকেই ঘরে ঘরে পালিত হচ্ছে ভাতৃদ্বিতীয়া। তবে এই সাধারণ রীতির স্রোতের বিপরীতে হেঁটে এক ব্যতিক্রমী আয়োজনের সাক্ষী থাকলো আরামবাগ। আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের উদ্যোগে আয়োজিত হয় বোন ফোঁটা উৎসব। এখানে এক দুজন নয়, এলাকার উনিশ জন বোনের কপালে ফোঁটা দেন তিনি। সেই মূল্যবোধকেই আরো গভীরভাবে স্পর্শ করতে বিশ্বজিৎ ঘোষ এই বিশেষ দিনে আয়োজন করেন এক অভিনব কর্মসূচির। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল সমাজের নারী সুরক্ষা ও মর্যাদার বার্তা ছড়িয়ে দেওয়া। অনুষ্ঠানে উপস্থিত বোনেরা ফোঁটা দেওয়ার পর ভাইদের উদ্দেশ্যে শুভকামনা জানিয়েছেন এবং একই সঙ্গে তাদের এই প্রতিশ্রুতি গ্রহণের গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
খুবই নতুন জিনিস আর খুবই ভালো লাগছে। আগে এরকম কোনো দিন ফিল করিনি, নতুন রকম একটা ফিল হচ্ছে। ত্রিশূলটা
রক্ষার জন্য, আত্মরক্ষার।
রক্ষা, আত্মরক্ষার জন্য দেওয়া হচ্ছে, যাতে নিজেরা নিজেদেরকে আত্মরক্ষা করা যেতে পারে, বোনের মেয়েরা মেয়েদেরকে আত্মরক্ষা করতে পারে।
তো ভাই বিশ্বজিৎ রাজনৈতিক ভাব বাদ দিয়েও উনি আমার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে ও ভাই। তো আমি এখানে ব্যক্তিগত কথার বাইরে একটা প্রসঙ্গ বলবো। বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি এবং যে পরিবেশ উত্তাল উত্তেজনা চলছে, ভারতবর্ষ মাতৃস্বরূপ দেশ, ভারতবর্ষকে মা হিসেবেই ধরা হয়। আর আমাদের পশ্চিমবাংলার এখানে যেহেতু একটা সৌভ্রাতৃত্বের যে রীতি ছিল, সবসময় ভ্রাতৃত্ব, জামাই ফোঁটা, এই রীতিটাকে লঙ্ঘন করে আমরা ভাইফোঁটা দেওয়ার যে সুন্দর প্রচেষ্টা আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ ভাই করেছে, তো তার জন্য ওকে মানে ধন্যবাদ। আজ পর্যন্ত পৃথিবীতে যে সমস্ত পুরুষ সফল হয়েছে তারা নারীদের সম্মান করেই হয়েছে। তার সফলতার আর এক ধাপ হিসাবে ওকে আমি আশীর্বাদ করি যেন চিরকাল নারীদের সফলতা কাম এইভাবেই নারীদেরকে সম্মান দেন এবং সফলতা কামনা করেন।
তবে বোনেরা কি সেই ভাইকে ছাড়ে? তারাও ভাইয়ের কপালে ফোঁটা দেন। কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ বলেন, ভাইফোঁটা মানে শুধু সম্পর্কের উৎসব নয়, দায়িত্বেরও প্রতীক। আমাদের সমাজে এখনো বহু নারী সুরক্ষিত নন। তাদের নিরাপত্তা, সম্মান ও অধিকার রক্ষার প্রতিশ্রুতি এই ফোঁটার আসল উদ্দেশ্য। এই অভিনব কর্মসূচির মাধ্যমে ভাইফোঁটার আনন্দের পাশাপাশি ছড়িয়ে পড়ল সমাজের এক মানবিক বার্তা, নারীর সম্মান রক্ষাই আসল ভাইয়ের কর্তব্য।
কারণ বোনেদের পাশে দাদার একটা দায়িত্ব পালন, দায়িত্বর একটা নতুন করে নেওয়া হলো। কারণ বর্তমান সরকার এবং যে সরকার চলছে, সরকারের পরিস্থিতির প্রতি বোনের কেন কোনো মানুষই বিশ্বাসী নয়। পশ্চিমবঙ্গে প্রায় দশ কোটি মানুষ বসবাস করে। আমরা যেদিন থেকে সরকার প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ প্রাঙ্গণ এসে ছাব্বিশে রানিং চলছে, ছাব্বিশে আবার পুনরায় ভোট আছে। তো সেই তুলনায় দেখতে পাচ্ছি আমরা বোনেরা কেউ সেফটি নেই।
আরজিকর থেকে শুরু করে এবং দুর্গাপুর, মানে বিভিন্ন জায়গায় বোনেরাই নির্যাতিত হচ্ছে এবং এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে মানে সবকিছু ঘুরে ফিরে দেখা যাচ্ছে শাসক দলের মদত আছে। তাই আমরা ঠিক করেছি আমাদের পার্টির তরফ থেকে এবং আমাদের ওয়ার্ডের তরফ থেকে বোনেদের পাশে থাকবো এবং বোনেদের একটা প্রকৃত যে দাদা হিসাবে দায়িত্ব পালন করা, সে দায়িত্ব পালন করার চেষ্টা করব। তাই আমরা এই প্রোগ্রামটা, বোন ফোঁটাটা দু বছর প্রোগ্রাম করছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।